কুয়েতের একটি সংস্থার বহুতলে আগুনের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দ্বারিকেশ পট্টনায়ক বছর বাহান্নর এক ব্যক্তির। বৃহস্পতিবার দুপুরে খবর এসে পৌঁছয় মেদিনীপুর শহরের শরৎপল্লী এলাকায় তার বাড়িতে। বাড়িতে রয়েছেন শ্রী অন্তরা পট্টনায়ক ও এক মেয়ে। মেয়ে একাদশ শ্রেণীর ছাত্রী। মৃতের পরিবার সূত্রে খবর, প্রায় কুড়ি বছর ধরে কুয়েতের একটি সংস্থায় কাজ করতেন তিনি। যে বহুতলে আগুন লাগে সেখানেই থাকতেন। ঘটনার খবর পেয়ে বুধবার ফোনে ওই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে পরিবার পরিজন। জানতে পারে দ্বারিকেশ গুরুতর অসুস্থ। বৃহস্পতিবার দুপুরে তাদের মৃত্যু সংবাদ দেওয়া হয় কোম্পানির তরফে। অন্তরার ভাই সায়ন্তন পট্টনায়ক বলেন, বৃহস্পতিবার ওই কোম্পানির তরফে জানানো হয়েছে যে জামাইবাবু মারা গিয়েছেন। শুক্রবার মৃতদেহ বাড়িতে আসার কথা রয়েছে বলে জানিয়েছেন মৃতের শ্যালক সায়ন্তন পট্টনায়ক। মৃত ব্যক্তির দেশবাড়ি দাঁতন ব্লকের খণ্ডরুই গ্রামে।
আমার জামাইবাবু হন।
কি খবর পেলেন, কি শুনলেন?
গতকালকে আহ, ভোর ওই আহ, সাড়ে চারটা থেকে পাঁচটার দিকে ওখানে আগুন লাগে। হঠাৎ আমরা প্রথম তো কিছু খবর পাইনি। ওখানে জামাইবাবু প্রত্যেক দিন ডিউটি আওয়ার্সে যাওয়ার আগে ফোন করেন আমাদেরকে, দিদিকে ফোন করেন। তো কালকে কোনো ফোন আসেনি। তো যা- দিদি আরও ভাবলো যে হয়তো কোনো কারণে হয়তো হয়েছে, পরে ফোন করবে। সকাল গড়িয়ে বিকাল হয়ে যায়, কোনো ফোন আসেনি। তখন দিদি আহ, জামাইবাবুর যে বন্ধু কেরালে বাড়ি, ওনাকে ফোন করেন। তো উনিও এনবিটিসি কুয়েতে, আহ, যে কোম্পানিটা আছে এনবিটিসি কুয়েত, ওই কোম্পানিতে কাজ করতেন। তো উনি বললেন যে আমি তো বাড়ি এসেছি ছুটিতে, তো ইন্ডিয়া চলে এসেছিলেন উনি। আহ, আপনি আহ, একটু খালি ধৈর্য ধরুন আপনারা, আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। দশ মিনিট পরে আবার ফোন করেন যে উম, প্রচুর অগ্নিকাণ্ড হয়েছে, যে আহ, বসত ভিটাটায় উনি থাকতেন, মানে ওই ফ্ল্যাটটায় যেটায় থাকতেন, অগ্নিকাণ্ড প্রচুর হয়েছে, আপনারা ইয়েতে দেখে নিন, নিউজ চ্যানেল যেগুলো আছে সেটাই দেখুন, অথবা ফেসবুক টেসবুকের মাধ্যমে যোগাযোগের চেষ্টা করুন গুগলে। তো আমরা প্রথম দিদি আহ, আমি নিউজ চ্যানেলে দেখতে পাই যে আহ, অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে যে ফ্ল্যাটটায় ছিলেন পরে। তো তারপরে মর্মাহত হয়েছি, পুরো শোকাহত পুরো ফ্যামিলি আমরা।
ওনার কে কে আছেন?
ওনার আহ, একজনই মেয়ে, তো এই বছর এইচএস দেবে।
কতদিন উনি কাজ করছেন?
উনি কুড়ি বছর। কারণ আমাদের যে ইয়ে আছে না, যে কোম্পানির যে এইচআর আছে, ওখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন উনি আড়াইটার দিকে দুপুর। ওনারা বলেছেন যে এখন বর্তমান মৃত্যু সংবাদটা উনি দিয়েছেন, এবং তারপরে বলেছেন স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়া হবে কখন মৃতদেহ যাচ্ছে এয়ারপোর্টে বা কী করতে হবে করণীয়, আপনাদেরকে সব কিছু জানিয়ে দেওয়া হবে। আমরা সেই প্রতীক্ষায় আছি।
কি মনে হচ্ছে, উনি কি নিছকই দুর্ঘটনার কারণে কি হয়েছে?
নিচেও কি দুর্ঘটনা হবে, এতজনের মৃত্যু কেউ কি আর ইচ্ছা করে করে দেবে? এটা কিছু তো আহ, গলতি ছিল সেটা বলতে পারি। দুর্ঘটনা তো এইভাবেই হয়, অন্য কিছু কারণ আমি মনে করছি নেই।